গতানুগতিক যেভাবে আসে তার তুলনায় মোটামুটি একটু ভালোই আছে আর কি, ভালোই আসছে, বিক্রি বাট্টাও হয়েছে সবারই।
তো প্রথম দিকে একটু ই গেছিলো, মানে তারাও আসতে লেট করছিল বিহার থেকে কাস্টমার, তো পরের দিকে আবার সবাই আসছিল।
হুম।
সরস্বতী পুজো পেরোতেই কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন রায়গঞ্জের কুমোরটুলির মৃৎশিল্পীরা। শীতের মরশুমে এই পুজোকেই কেন্দ্র করে সারা বছরের এক বড় অংশের রোজগারের আশা বাঁচিয়ে রাখেন তারা। তবে এবছর শুরুটা ছিল বেশ কঠিন। প্রবল শীত ও দীর্ঘদিন সূর্যের দেখা না মেলায় প্রতিমা নির্মাণে নানান সমস্যার মুখে পড়তে হয় মৃৎশিল্পীদের। এই প্রতিকূল পরিস্থিতির মধ্যে প্রতিমা গড়ে তুলেছিলেন রায়গঞ্জের কুমোরটুলির শিল্পীরা। পাশাপাশি শুরুর দিকে সবচেয়ে বড় আশঙ্কা ছিল বিহারের ক্রেতাদের নিয়ে, কারণ রায়গঞ্জের কুমোরটুলিগুলি মূলত বিহারের বাজারের ওপরই নির্ভরশীল। প্রতি বছর সরস্বতী পুজোর সময় বিহার থেকে প্রচুর মানুষ রায়গঞ্জে এসে প্রতিমা ক্রয় করেন। এবছর শুরুতে সেই ক্রেতা আসা নিয়ে খানিকটা দুশ্চিন্তায় ছিলেন মৃৎশিল্পীরা। তবে সময় গড়ানোর সঙ্গে সঙ্গে সেই আশঙ্কা কেটে যায়। প্রত্যেক বছরের মতো এবছরও বিহার থেকে ক্রেতারা এসে প্রতিমা কিনে নিয়ে গিয়েছেন, ফলে শেষ পর্যন্ত লাভের মুখ দেখেছেন শিল্পীরা। মৃৎশিল্পী ভানুপাল জানিয়েছেন, এবছরে রায়গঞ্জে সরস্বতী পুজো ঘিরে উন্মাদনা ছিল বেশি। প্রতিবারের মতো এবারও বিহার থেকে ক্রেতারা এসেছেন, ফলে প্রতিমার বাজার স্বাভাবিক ছিল।
সরস্বতী পুজোর এবারে রায়গঞ্জে একটু উন্মাদনাটা বেশি, এটা লক্ষ্য করা গেল আর কি। আর বিহার থেকে যারা আসছিল তারা গতানুগতিকভাবে আসে, এবারও আসছে।
হুম।
আর বিহারের উপরেই তো অধিকাংশ শিল্পীরা নির্ভরশীল।
হুম।
বিহার আসলে ভালো, আর বিহার না আসলে শিল্পীদের সমস্যা।
তো এবছর তো আশঙ্কা করেছিলেন যে বিহার থেকে হয়তো আহ, কম পরিমাণে ক্রেতারা আসবে।
হ্যাঁ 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 আসবে, কিন্তু সেটা হয়নি, মোটামুটি বিহারে আসছে।
অন্যদিকে মৃৎশিল্পী নারায়ণ পাল জানিয়েছেন, তিনি প্রায় সত্তরটি সরস্বতী প্রতিমা তৈরি করেছিলেন, সবকটি বিক্রি হয়ে গিয়েছে। প্রথম দিকে কিছুটা আশঙ্কা থাকলেও পরে আর কোনো সমস্যা হয়নি।
হলো ব্যবসা?
তবে গতবারও যেরকম আসছে এবারও সেরকমই আসছে, এমনি খারাপ হয়নি মাল যতগুলো বানানো হয়েছিল সেলই হয়ে গেছে।
আপনি কতগুলো বানিয়েছিলেন?
আমার সত্তরটা ছিল বড় সব, হ্যাঁ সবগুলোই বিক্রি।
সবগুলোই বিক্রি হয়ে গেছে।
সব মিলিয়ে প্রাকৃতিক প্রতিকূলতা এবং বাজার অনিশ্চয়তার মাঝেও এবছর সরস্বতী পুজো রায়গঞ্জের কুমোরটুলির মৃৎশিল্পীদের মুখে হাসি ফিরিয়েছে। Rctv Sangbad, রায়গঞ্জ।